আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন ভিডিও হলো গ্রামীণ সিম। আপনারা যদি চান বিদেশে থেকে আপনি বিশ্বের যে কোনো দেশ থেকে কিন্তু গ্রামীণ সিম ব্যবহার করতে পারবেন। মানে ব্যবহার করতে পারবেন বলতে গেলে আপনি সেই গ্রামীণ সিম যেটা বাড়িতে আছে, মানে আপনার দেশে আছে, ওই সিমটার যে আপনার হিস্টোরি আছে, আপনি কোন নাম্বারে কল করতেছে বা কি করতেছে সবকিছু কিন্তু আপনি বিদেশে বসে দেখতে পারবেন। আর দ্বিতীয় হচ্ছে আপনার সৌদি আরবে, সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে কিন্তু আপনি এটা করতে পারবেন। সেটা হলো সরাসরি আপনি এই গ্রামীণ সিমটাকে রিচার্জ করতে পারবেন। আপনি চাইলে এটাকে এমবি রিচার্জ করতে পারবেন এবং আপনি চাইলে এটা থেকে মিনিট বা শুধু আপনার নর্মালি যে কল করার জন্য যে ব্যালেন্স সেটাও আপনি কিন্তু রিচার্জ করতে পারবেন বিদেশে বসেই। আপনাকে দেশে যেতে হবে না, এর জন্য কিছু করতে হবে না। এবং আপনার ওই সিমটা বাংলাদেশে থাকবে, আপনি বিদেশে থেকে কিন্তু সবকিছু করতে পারবেন, তাও আবার কোনো ধরনের থার্ড পার্টি কোনো সফটওয়্যার ছাড়া। আপনার কোনো অন্য ধরনের সফটওয়্যার লাগবে না, যেটা আমি আগে বিরত ছিলাম বিভিন্ন ধরনের সফটওয়্যার দিয়ে আপনারা কীভাবে রিচার্জ করবেন, কীভাবে এমবি বানাবেন। তো আজকের যে ভিডিওটা কিন্তু এই ধরনের কোনো ধরনের থার্ড পার্টি কোনো ধরনের অ্যাপস আপনার লাগবে না। সরাসরি আপনার গ্রামীণ যে জিপি অ্যাপস আছে ওই জিপি অ্যাপসের মাধ্যমে কিন্তু সবকিছু করতে পারবেন। এবং আপনারা যারা সৌদি আরবে আছেন, আপনাদের যে urpay কার্ড আছে বা mobilypay ভিসা কার্ড আছে অথবা আপনার টেকমোতে মাস্টার কার্ড আছে, তো এই ধরনের যে এটিএম কার্ডগুলো আছে ওই কার্ড থেকে সরাসরি আপনি এটা রিচার্জ করে নিতে পারবেন। আপনার গ্রামীণ সিমটা রিচার্জ করে আপনি ওইটাতে এমবি প্যাকেজ বা যে কোনো কিছু কিন্তু বানাতে পারবেন। তো আর চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে সরাসরি আমি দেখাবো যে আসলে আপনি এটা কীভাবে করবেন। এবং আপনি যে দেশে আছেন ওই দেশে যদি আপনার কাছে শুধু মাস্টার কার্ড থাকে অথবা কোনো ভিসা কার্ড থাকে তাহলে কিন্তু আপনি করতে পারবেন, আপনি যে দেশে থাকেন না কেন কোনো সমস্যা নেই। তবে এটার জন্য যা করতে হবে, প্রথমে আপনাকে আপনার মোবাইলে জিপি অ্যাপস যেটা আছে গ্রামীণ ফোনের, ওই জিপি অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো আমি দেখাইতেছি আপনাদেরকে, দেখেন। তো আমি জিপি অ্যাপসটা ডাউনলোড করে রেখেছি। তো এটা আমি ওপেন করে দিব। ওপেন করার পর দেখেন সামনে প্রথমে চলে আসবে, এখানে হোম পেজে চলে আসবেন। তো হোম পেজে আসার পর যেটা হবে, নিচে আছে দেখেন সার্ভিস, আপনি সার্ভিসে ক্লিক করবেন। তো সার্ভিসে ক্লিক করার পরে দেখবেন উপরে চলে আসবে একটা আছে রিচার্জ, তারপর হচ্ছে ইউজ হিস্টোরি। ঠিক আছে, আমরা যেহেতু ইউজ হিস্টোরি দেখবো আগে যে আসলে কোন কোন নাম্বারে কথা বলছে বা কি করেছে সবকিছু। আমি কিন্তু সৌদি আরবে আছি আর আমি নাম্বারটা কিন্তু বাংলাদেশে আছে। তো আমি চাইলে কিন্তু এখন এই নাম্বারটা আমি এখান থেকে আমি রিচার্জ করতেছি বা যে এমবি বাড়ার দরকার সে এমবি করতেছি, সবকিছু কিন্তু আমি বিদেশ থেকে করতেছি, কিন্তু সিমটা কিন্তু চলতেছে বাংলাদেশে। তো এরকম আপনিও পারবেন। তো দেখুন আমি ইউজ হিস্টোরিতে দিলাম, তারপর আছে দেখেন এখানে কল হিস্টোরি। কল হিস্টোরিতে যদি দেন ওখানে পুরো এক মাসেরটা দেখা যাচ্ছে, বা আপনি যদি চান যে আরও বেশি দিনেরটা বাইর করতে চান তাহলে সাইডে ক্যালকুলেটর মানে ক্যালেন্ডার আছে, ওইখানে আপনি যে তারিখটা দিবেন, আপনি 6 মাস আগের হোক বা 2 মাস আগের হোক, সব কিছু কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। যদিও আপনার ওই বাংলাদেশের মোবাইল থেকে যদি এটা ডিলিটও করে ফেলে তাও কোনো সমস্যা নেই, তাও আপনি সেটা দেখতে পারবেন।
তো তারপর হচ্ছে আপনি এখান থেকে যদি যে তারা কত এমবি ব্যবহার করতেছে, প্রতিদিন কত এমবি যাইতেছে, এগুলো দেখতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। দেখেন এখানে আছে ইন্টারনেট হিস্টোরি। ইন্টারনেট হিস্টোরিতে গেলে আপনি ইন্টারনেট চেক করতে পারবেন যে আসলে কত এমবি খাইছে, কোন তারিখে কত এমবি, কয়টা বাজে ব্যবহার করছে, সব কিছু কিন্তু আপনি এখান থেকে এক এক করে দেখতে পারবেন। সেটা আপনি বাংলাদেশের মোবাইলে যেটা বাংলাদেশে ব্যবহার করতেছে ওইটা আপনি বিদেশে বসে দেখতে পারবেন। তবে এর জন্য অবশ্যই জিপি অ্যাপসটাকে আপনার বাংলাদেশি নাম্বার দিয়ে লগ ইন করে নিতে হবে। প্রথমবার একটা ওটিপি যাবে, ওটিপিটা দিয়ে এটাতে লগ ইন করে নেবেন। তার পরবর্তীতে কিন্তু আর কিছু করতে হবে না, আপনার কোনো ওটিপিও যাবে না, কিছু করতে হবে না। সবসময় আপনি যতদিন এটা লগ আউট না করছেন ততদিন আপনার মোবাইলে থেকে যাবে। তো এখানে দেখেন আমি রিচার্জে চলে আসলাম। তো রিচার্জ আসার পর এখানে আমি 20 টাকা দিব। এর আগে আমি সেলফিন থেকে রিচার্জ করে এমবি বানাইছি, সেটাও আমি ভিডিওতে দেখাবো লাস্টের দিকে, অবশ্যই দেখতে থাকেন। তো এখানে কমপক্ষে কিন্তু 20 টাকা রিচার্জ করতে হবে আপনি, বাংলাদেশি 20 টাকা, এর কমে করতে পারবেন না। তো আমি দেখেন কন্টিনিউ দিয়ে দিলাম। তো এখানে দেখেন চলে আসে বিকাশ, নগদ, রকেট, উপায়। আপনি যদি বাংলাদেশে হয়ে থাকেন, আপনার কাছে যদি এই ধরনের কোনো অ্যাকাউন্ট থাকে সেটাতে করতে পারবেন। অথবা আপনি যদি এখানে ভিসা, মাস্টার এবং আমেরিকা কার্ড দেওয়া আছে, তো আমেরিকা কার্ড থেকে যদি করতে চান তাও করতে পারবেন। আপনি যদি ভিসা মাস্টার কার্ড থেকে করতে চান তাও করতে পারবেন। তারপর এখানে মানে get invoice in the mail, তো এখানে আপনি ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, তাহলে আপনার যে রিচার্জটা করছেন সব কিছু ডকুমেন্টটা মানে রিসিপ্টটা আপনার ইমেলে চলে আসবে। তারপর এখানে আবার কন্টিনিউ দিয়ে দিবেন। তো আবার কন্টিনিউ দেওয়ার পর দেখেন যে আমি ভিসা মাস্টার কার্ড এখানে গ্রিন দেখাইতেছে, মানে টিক চিহ্ন চলে আসে। তো আপনি এটাতে টিক চিহ্ন আসার পর এখানে আপনি যেই কার্ডটা ব্যবহার করতে চাইতেছেন, আমি আমার Tiqmo থেকে ব্যবহার করবো। আমি কিন্তু সরাসরি রিচার্জ করে দেখাইতেছি আপনাদেরকে, কারণ এমনিতে যদি শুধু বলে দেই তাহলে আবার অনেকে আমাকে কমেন্ট করবেন যে আপনার হয় না, আপনি কি বলছেন। তো এই জন্য আমি ডাইরেক্ট করে দেখাইতেছি। এখানে দেখেন বাংলাদেশে অনেকগুলো ব্যাংক আছে। আপনি যদি ওয়ালেট থেকে করতেছেন, দেখেন এখানে লেখা আছে মোবাইল ওয়ালেট। তো এখানে আপনি যে যে ওয়ালেটগুলো আছে বাংলাদেশে সবগুলো থেকে করতে পারবেন। তারপর হচ্ছে ব্যাংক, আপনি এখান থেকে কিন্তু ব্যাংক থেকে করতে পারেন, AB bank, Islami bank, city bank, তারপরে এমটিবি ব্যাংক, তারপরে আরও যে অনেকগুলো ব্যাংক থেকে আছে, আপনার সোনালী ব্যাংক থেকে রিচার্জ করতে পারবেন। মানে আপনি বিদেশে যে ব্যাংকটাই ব্যবহার করেন না কেন, বাংলাদেশি যে কোনো ব্যাংক যদি অনলাইন থাকে সেখান থেকে আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন। তারপর দেখেন এখানে আমি আমার টেকমোর এটিএম কার্ডের ডিটেলসটা দিব। আমি আমার Tiqmo যে কার্ড আছে Tiqmo থেকে আমি ওপেন করতেছি। তো যদি এখানে আমার Tiqmo ওপেন করলাম, এখানে আমার ব্যালেন্স আছে 1 রিয়াল 57 হালালা। অবশ্যই দেখবেন আপনারা এটা, কারণ অনেকে আমাকে কমেন্টটা করবেন যে ভাই আমার তো হয় না, আপনি কি দেখালেন। তো এটা আমি জানি আগে থেকেই। দেখেন আমি কিন্তু এখান থেকে Tiqmo কার্ডটা কপি করে নিচ্ছি। তো এবং এক্সপায়ার ডেট, সিভিভি নাম্বার সব কিছু এখানে বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পর যখন আপনি নেক্সটে দিবেন তখন আপনার কাছে একটা কোড আসবে। দেখুন উপরে লেখা আছে কিন্তু Tiqmo, ঠিক আছে, আপনারা লক্ষ্য করতেছেন। তো Tiqmo যে ওটিপিটা আসবে ওটিপিটা এখানে দিয়ে দিতে হবে।
তো আমি আমার ওটিপিটা দিয়ে দেবো এখানে। তো ওটিপিটা দেওয়ার পর যেটা করবেন, আপনি অবশ্যই এখানে কন্টিনিউ দিবেন, তারপর কিন্তু আপনার হয়ে যাবে রিচার্জ। আমি দেখাইতেছি, অবশ্যই দেখতে থাকেন। তো আমি আমার ওটিপিটা দিয়ে দিতেছি। এবং আপনি যে দেশে আছেন ওই দেশে আপনার কাছে যে ভিসা মাস্টার কার্ড থাকবে ওইটা দিয়ে কিন্তু আপনি রিচার্জটা করতে পারবেন। এই ধরনের কোনো ধরনের দেখেন এখানে আমার 20 টাকা, বাংলাদেশে 20 টাকা, এবং দেখেন এখান থেকে কিন্তু রিচার্জ হয়ে গেছে। এবং দেখেন মেসেজ চলে আসে অনলাইন পেমেন্ট, দেখেন এখানে রিকোয়েস্ট সাকসেসফুল চলে আসে, দেখতে পাচ্ছেন অবশ্যই বাংলাদেশি 20 টাকা কিন্তু আমার এই Tiqmo থেকে কেটে নিয়ে গেছে। তো এর জন্য আমার কত রিয়াল কাটছে ওইটা আমি দেখাবো। তো এখন দেখেন আমার এখানে আগের যে 19 টাকা ব্যালেন্স ছিল এটাই শো করতেছে। তো আমি এটাকে রিপ্লেস দিব। তো এক দুবার রিপ্লেস দেওয়ার পর কিন্তু দেখেন এখানে চলে আসছে 39 টাকা। দেখেন এখানে এই যে 39 টাকা, মানে 20 টাকা কিন্তু সাথে সাথে রিচার্জ হয়ে গেছে। আপনি এখন চাইলে আপনি বিদেশ থেকে আপনি একটু কষ্ট করে যদি আপনার মোবাইলে এই জিপি অ্যাপসটা ডাউনলোড করেন, ডাউনলোড করার পর যদি আপনি চান যে আপনার urpay, mobilypay, Tiqmo যে কোনো এটিএম থেকে রিচার্জ করতে, তাহলে কিন্তু সরাসরি করতে পারবেন। দেখেন এই যে আমার এখানে মেসেজ চলে আসে, কংগ্রেট কামরুল, মানে 1 পয়সা ক্যাশব্যাক আছে। দেখেন এখানে এখন আছে হলো 88 পয়সা। দেখেন এই যে ইনভয়েসটা আপনার যে মেইলে চলে আসবে, আমি যেটা বলছিলাম পুরো ডিটেলস কিন্তু আপনার মেইলে চলে আসে। তো এইভাবে কিন্তু আপনারা মোবাইলটা রিচার্জ করতে পারেন। তো এখন কথা হচ্ছে আপনি এমবি কীভাবে বানাবেন। তো এই যে দেখেন আমার হচ্ছে আগে এমবি বানানোর আগে যে ব্যালেন্সটা ছিল ওইটা, তো এটা আমি পাশে দেখাইতেছি। দেখেন সেলফিন থেকে আমি এটা রিচার্জ করছিলাম প্রথমত, সেলফিন থেকে রিচার্জ করে আমি এটাকে এমবি বানাইছি। তো আমি এখানে সেলফিন থেকে আসলে 450 টাকা, 470 টাকা আমি রিচার্জ করছি এখানে। তো এখানে 470 টাকা রিচার্জ করার আমি এখন এখান থেকে একটা এমবি বানাবো, এমবি প্যাকেজ বানাবো। তো আপনারা হয়তো এভাবে চাইলে এমবি প্যাকেজ বানাতে পারেন আপনার ফ্যামিলির জন্য। তো এখানে আসলে অনেক ধরনের সিস্টেম আছে আপনার রিচার্জ করা, এটা আমি আগে বলেছি। তো এটা তো রিচার্জটা আমি অলরেডি করে দেখাইছি আপনাদেরকে কীভাবে রিচার্জ করবেন। তো এখন যেটা করবেন আপনি হচ্ছে এমবি কীভাবে বানাবেন। তো এখান থেকে যদি আপনি চলে যান, আমি দেখাইতেছি আসলে আপনাদেরকে। এখানে কিন্তু আপনি যে কোনো ধরনের অ্যামাউন্ট রিচার্জ করতে পারবেন। আপনি যদি কোনো ধরনের ভিসা মাস্টার কার্ড থেকে করতেছেন, আপনি যে কোনো ধরনের এমবি রিচার্জ করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তো দেখুন আবার আমি হোম পেজে চলে আসলাম, এখানে আছে অফার, অফারে ক্লিক করলাম। তারপর এখান থেকে হচ্ছে দেখেন আপনি কোন প্ল্যান নেবেন, এখানে বান্ডিল আছে, অফার আছে, তারপর হচ্ছে আপনি ইন্টারনেট প্ল্যান আছে। দেখেন এখান থেকে হচ্ছে আমি যেটা নিয়েছি 40 জিবি, ঠিক আছে, 30 দিন, এটাতে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর আপনার সামনে কত টাকা কাটবে এটা কিন্তু শো করবে। তো এখান থেকে আপনি কন্টিনিউ দিয়ে দিবেন। দেখেন এখানে শো করতেছে, এই যে দেখেন 450 টাকা কাটবে, কন্টিনিউ বোনাস, এটাতে ক্লিক করে দিলাম। তখন কিন্তু আপনার অ্যাকাউন্টে এমবি সাথে সাথে যোগ হয়ে যাবে। দেখেন এখানে আবার এখানে কন্টিনিউ প্রসেসে দিয়ে দিবেন। তো তারপরে কি হবে, আপনার অ্যাকাউন্টে কিন্তু এই যে দেখেন আমার অ্যাকাউন্টে অবশ্যই এমবিটা কিন্তু 40 জিবি যোগ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনি বিদেশ থেকেই আপনার প্রিয়জনের মোবাইলে এমবি পাঠাইতে পারবেন, রিচার্জ করতে পারবেন, সব কিছু আপনি বিদেশ থেকে করতে পারবেন। আপনার বাড়ির কারো কিছু করতে হবে না। শুধু প্রথমবার আপনি এই জিপি অ্যাপসটাকে আপনার মোবাইলে লগ ইন করে নেবেন। আপনি যে দেশে আছেন ওই দেশে ডাউনলোড করে বাংলাদেশে একটা ওটিপি যাবে, সেম নাম্বারে ওটিপিটা একবার দিলেই আপনার এটা লগ ইন হয়ে থাকবে। তখন আপনি পরবর্তী সময় যে কোনো সময় যে কোনো ধরনের প্যাকেজ বানাইতে পারবেন, যে কোনো সময় আপনি রিচার্জ করতে পারবেন। কারণ জানেন বাংলাদেশে রিচার্জ করতে গেলে অনেক সময় দোকানে যেতে হয়, খুঁজতে হয়, কার্ড খুঁজতে হয়। তো এত কিছু না করে কিন্তু আপনি এই অ্যাপসটা আপনার মোবাইলে ডাউনলোড করে রাখতে পারেন। তো যাদের আসলে মোবাইল থেকে বিভিন্ন ধরনের ফোন করে কোথাও করে না করে জানেন চান, তারাও এটা চেক করতে পারেন। তো পরবর্তী সময় আমি আরও আপনাদেরকে যে অন্যান্য মোবাইলগুলো আছে, অপারেটর আছে গ্রামীণ ছাড়াও যেগুলো আছে, রবি, এয়ারটেল, তো এগুলো নিয়ে আমি একটা একটা করে ভিডিও দিব। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুকে দেখে থাকলে ফেসবুকটাকে ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।